আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেস দেখাবো, দাম শুনে এই ড্রেস না নিলে আপনাদের লস হবে। এত সুন্দর ফিনিশিংযুক্ত বর্ডার লাইন থাকবে, তাও আবার পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ হেভি কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। তিনটা কালার থাকছে এই ডিজাইনটার মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে পিঙ্কের মধ্যে। এই যে জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডারে যে ডিজাইনটা করা হয়েছে এখানে সম্পূর্ণ হচ্ছে অর্গানজা প্যানেলের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এখানে কিন্তু তাতাল দিয়ে কাটিং করে ডিজাইন করা হয়েছে। এই চলে আসবে হচ্ছে পুরো নিচের ডিজাইনটা থাকবে এবং পিওর লোনের উপরে থাকছে হচ্ছে মূল ফেব্রিক্স। এগুলো ফুল বডিতে কাজ করা প্রিন্টের উপরে। সাইড বর্ডারে এক্সট্রা আমরা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। দারুণ লাগছে ড্রেসটা, দেখুন দুর্দান্ত একটা ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। ব্যাক সাইডে আমরা দেখাবো এখন আপনাদেরকে একেবারে নিউ একটা কালেকশন আপনাদের জন্য। এটা হচ্ছে পাকিস্তানি, যেটা হচ্ছে পিওর সুইজের ফেব্রিক্সের উপরে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। ফুল হাতে আপনারা করে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার আপনারা করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাপড় দেওয়া থাকবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, পাকিস্তানে বয়েল কটনের সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে বর্ডার লাইনটাতে কাজ করা থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে দেখুন দোপাট্টা ডিজাইনটা। একটা থ্রি পিসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, আপুদের থ্রি পিসটা এমনিতেই কিন্তু পছন্দ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন। এত সুন্দর থ্রি পিসের আজকের এই কালেকশনটা যদি যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটি করে শেয়ার করে দিবেন, ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন। এবং এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মনে গেঁথে যাবে আজকে যে ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে এবং প্রিন্টটা দেখুন, প্রিন্টের উপরে যে কাজগুলো দেখুন, এত সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। মাত্র আঠারোশো টাকা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল থাকবে। এই যে দোপাট্টাটা, এগুলো একেবারে অরিজিনাল পাকিস্তানের ড্রেস। যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের ড্রেসের মধ্যে কালেকশন চাচ্ছেন, কটনের উপরে হেভি বুটিক্সের কাজ করা, পার্টিতে অ্যাটেন্ড করার জন্য কিংবা বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিংবা স্পেশাল কোনো পার্টির অনুষ্ঠানে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারেন। সবাই জিজ্ঞাসা করবে এই ড্রেসগুলো কোথা থেকে নিয়ে আসছেন, এত সুন্দর কালেকশন, কেউ মিস করবেন আজকের কালেকশনগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ফেব্রিক্স এত আরামের, একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না হাত থেকে, এত আরাম ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আঠারোশো টাকায় আমরা দিচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।